আসসালামু আলাইকুম। আজকে খেপসা খাতে আসছি সৌদি আরব থেকে, অনেক মজা হয়েছে। আর সেম সেম সৌদি আরব খেপসা হাদা সেম সেম সৌদি আরব মাফি একটা লাভ হাদা যে কি সৌদি আরব মিয়া মিয়া হাদা কুল্লু হাদা দিজাস হাদা সামা কুল شيء مية مية هذا بيبسي سفن اب كوكا كولا هذا مية مية حلو كله فوق تعال هناك اوكي ما في مشكلة اوكي يلا السلام عليكم.
হাসান ভাইয়ের পক্ষ থেকে
ভাই, আসলে খাবার কেমন আছে ভাই?
এটা খাবার সবসময় ভালো হয়, কারণ আসি মেহমান সহ নিয়ে আসি স্যার, সবগুলো মেহমান।
ভাইজান, খাবারের কোয়ালিটি কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
এটা খেপসা খুব ভালো হয়, আমরা প্রায় সময় আসি, প্রায় সময় খাই, ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা হয়েছে। খাবার খাবার খুব ভালো হয়েছে, খাবার সবসময় আসবে।
আমাদের বাড়ি এখানে।
আমার বাড়ি ঘাটাতে এটা সবাই জানে, এখানে এটা আমাদের বাড়ি ঘাটা, সবাই আমন্ত্রণ, সবাই আসবেন, সবাই ইনশাল্লাহ পেট ভরে খেয়ে যাবেন। আর ভালো কিছু দিতে সব টাকা।
আসসালামু আলাইকুম, অ্যারাবিয়ান খেপসা অ্যান্ড ব্রুস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এখানে ছিল এক বিশাল এক মাছের আয়োজন। আলহামদুলিল্লাহ একদম কানায় কানা পূর্ণ হয়ে গেছে আমাদের হোটেল। আপনারা যারা আসতে চান আগে কল করবেন ইনশাআল্লাহ। আজকে ভাইয়েরা সকালে অর্ডার করছিল, আজকে আলহামদুলিল্লাহ হোটেল পরিপূর্ণ, মাছের পার্টি ছিল আজকে, ফিশ বারবিকিউ। যে ভাইয়েরা আসছে সবাই দেখেন, সবাই একবার ট্রাই করেন, আসেন, এসে দেখেন, ট্রাই করেন, খাওয়া দাওয়ার মান ভালো হলে আসবেন ইনশাআল্লাহ। আর রমজানে আমাদের স্পেশাল ইফতারের আয়োজন থাকবে ইনশাআল্লাহ। যারা রমজানে ইফতারের আয়োজন করতে চান আগে অর্ডার দেবেন ইনশাআল্লাহ, মানসম্মত করা হবে ইনশাআল্লাহ।
ভাই, খাবারের কোয়ালিটি কেমন? বড় ভাই, খাবারের কোয়ালিটি কেমন? ভাইজান, খাবারের কোয়ালিটি কেমন? ভাইজান, খাবার
আমরা সপ্তাহে তিনবার খাই, সপ্তাহে তিনবার আসি এখানে।
জি ভাইয়া, এখানে কেন আসেন?
খাবারের মান খুব ভালো, খাবারটা করে খুব মজা।
এটা তো এটা তো বাইরের খাবার। এই বাংলাদেশের সাথে বাইরের খাবারের মিল কেমন কি কেমন পাইলেন?
Same to same.
তো মানে যারা এখানে আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
সবাই আসে নাই, সবাই মিস করবেন, সবাই আসবেন, আসলে আসলে আমরা তো মজা যে না আসে বুঝবেন।
ভাই, খাবারের কোয়ালিটি কেমন?
যেরকম আশা করছি এর চেয়ে অনেক ভালো।
অনেক ভালো হয়েছে। সবাই আসবেন, খাইবেন এখানে।
উনি অ্যারাবিয়ান খেপসা অ্যান্ড বোস্ট হাউস, আপনারা জানেন এটা হচ্ছে সৈয়দপুর নূরমহলের অপোজিটে। ওনার খাবারের মান এবং কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। আজকে আপনি ওনার দোকানের অবস্থা দেখেন, অনেক কাস্টমার আসছে এখানে। তো উনি যার কারণে মানুষও অনেক পছন্দ করে ওনার খাবার। সবাই চলে আসতেছে এবং খাবার খাইতেছে।